প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, philosophy গাইডের পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে আবার আজকে দর্শন আলোচনা করতে এসে গেছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফির মধ্যে রয়েছে। প্রায় প্রত্যেকটি আমাদের রাজ্যের প্রত্যেকটি ইউনিভার্সিটির পাঠ্যসূচিতেই বিষয়টি রয়েছে। তা বিষয়টি হলো দেকার্তের মতে ধারণার শ্রেণীবিভাগ। আমরা জানি যে দেকার্ত ছিলেন একজন বুদ্ধিবাদী দার্শনিক। তিনি তার ধারণার যে শ্রেণীবিভাগ দেখিয়েছেন, তার জ্ঞানতত্ত্বে আলোচনা করতে গিয়ে তিনি ধারণার যে আলোচনা করেছেন, সেখানে তিনি ধারণার যে শ্রেণীবিভাগ উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে ধারণা হলো তিন প্রকার। নাম্বার 1, বহিরাগত ধারণা বা আগন্তুক ধারণা। নাম্বার 2, কৃত্রিম বা কাল্পনিক ধারণা এবং নাম্বার 3, সহজাত ধারণা বা আন্তর্ধারণা। আমরা এক এক করে খুব সংক্ষেপে এই তিন প্রকার ধারণার আলোচনা করব। তা এই যে বহিরাগত ধারণা বা আগন্তুক ধারণা, এটা কি? আমাদের যে ইন্দ্রিয় রয়েছে, সেই ইন্দ্রিয় দ্বারা বাইরের জগৎ থেকে আমরা যে সমস্ত বিষয় বা বস্তুর ধারণা পেয়ে থাকি, সেগুলিকেই বহিরাগত ধারণা বা আগন্তুক ধারণা বলা হয়। যেমন পাহাড় পর্বত, নদী নালা, পশু পাখি, এই সমস্ত যে বাইরের বিষয়, সেই বাইরের বিষয় থেকে আমরা যে ধারণাগুলি পাচ্ছি সেগুলিকেই দেকার্ত বললেন বহিরাগত ধারণা বা আগন্তুক ধারণা। নাম্বার 2, কৃত্রিম বা কাল্পনিক ধারণা। তো নাম শুনেই আমরা বুঝতে পারছি যে কৃত্রিম বা কাল্পনিক, অর্থাৎ যেখানে কল্পনাই প্রধান। অর্থাৎ আমাদের মন যখন কল্পনার সাহায্যে বাইরের জগৎ থেকে কোনো বস্তুকে নিয়ে গঠন করে, তখন সেই সমস্ত ধারণাগুলিকে দেকার্ত কৃত্রিম বা কাল্পনিক ধারণা বলেছেন। যেমন মৎস্যকন্যার ধারণা, পুষ্পবৃষ্টির ধারণা, অশ্বডিম্বের ধারণা, পরীদের ধারণা, এই সমস্ত ধারণাগুলি হলো কৃত্রিম বা কাল্পনিক ধারণা। এই ধারণাগুলির কোনো বাস্তব অস্তিত্ব আমরা এই জগতে পাই না, কিন্তু আমরা ধারণাগুলি গঠন করে থাকি বা আমাদের মন এই ধারণাগুলি গঠন করে। নাম্বার 3, সহজাত ধারণা বা আন্তর্ধারণা। এটিও আমরা নাম শুনে বুঝতে পারছি যে সহজাত, অর্থাৎ জন্মের সঙ্গে সঙ্গে জাত।
যে ধারণাগুলি জন্মের সঙ্গে সঙ্গে ঈশ্বর আমাদের মধ্যে গেঁথে দেন এবং যে ধারণাগুলি আমরা স্বতঃসিদ্ধ বা পূর্বত সিদ্ধ বলে মেনে নিই, সেই সমস্ত ধারণাগুলিকেই ডেকার্ত বললেন সহজাত ধারণা বা আন্তর্ধারণা। এই সহজাত ধারণা বা আন্তর্ধারণার উপর ডেকার্ত সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছিলেন এবং তিনি সহজাত ধারণার যে অস্তিত্ব তার পক্ষেও তিনি অনেক যুক্তিও দিয়ে গেছেন। যেমন অসীমতার ধারণা, নিত্যতার ধারণা, পূর্ণতার ধারণা, এই সমস্ত ধারণাগুলি হল দেকার্তের মতে সহজাত ধারণা। ডেকার্ত তার সহজাত ধারণাগুলিকে স্বতঃসিদ্ধ, পূর্বত সিদ্ধ বলে উল্লেখ করেছেন। তা আমি এই দেকার্তের ধারণার যে শ্রেণীবিভাগ খুব সংক্ষেপে এটুকুই আলোচনা করলাম। তোমাদের বা অভিভাবকদের পক্ষ থেকে বলছি, আপনাদের এই দর্শন চর্চা ভালো লেগে থাকলে বা আপনাদের ছেলে মেয়েদের দর্শন নিয়ে পড়াশোনা করাতে চাইলে অবশ্যই এই ভিডিওগুলোকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই সমস্ত বিষয়গুলির প্রতি আলোকপাত করুন। এগুলি ক্লাস 11-12 থেকে শুরু করে দর্শনের আলোচনার প্রায় সমস্ত স্তরেই কম বেশি আলোচিত হয়েছে। তাই সকলেই পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।